দোস্ত আসসালামু আলাইকুম, আমি হান্নান আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Brahmaputra Valley Life। আর আজকে আপনাদেরকে দেখাবো এই যে কয়েকটি খুচরা টাকা আছে আমার কাছে, ইন্ডিয়ান 1 টাকা 2 টাকার কয়েন। এই কয়েনগুলো অনেকগুলো হয়ে গেছে বাটিতে। তো আজকে এটা হিসাব কিতাব করে দেখব কত টাকা হয় এবং কোথায় চালাতে পারি, তাই আগে হিসাব করে নেব। আর এই টাকাটা সব জায়গায় চলে না, আমাদের গ্রামগঞ্জে তো অনেক চলতো, এখন শহরে কেউ কেউ দিয়ে যায়। যখন আমার পানের দোকান, কেউ পান খেয়ে 1 টাকা 2 টাকা করে 5 টাকা দিল, কেউ 2টা চকলেট নিল, এমন করে দিয়ে দিয়ে অনেকগুলো হয়ে গেছে। তবে <clears throat> ওটা আজকে দেখি এখানে শহরে কোন দোকানে নেয় না নেয়, ওইটা হিসাব কিতাব করবো। আর লাস্টে আপনাদেরকে জানাবো কত টাকা হলো। এই বাটির ভিতরে এক থেকে দুটি এগুলো কতগুলো আছে হিসাব করে তারপর এগুলোকে বাজারে নিয়ে যাব, দেখি কোনো জায়গায় চালাইতে পারি কি না। অনেক অনেক জায়গায় তো চলে না, খাস করে পশ্চিমবঙ্গ কলকাতার দিকে তো এগুলো দোকানদার নেয়ই না, ওখানে তো 10 টাকার কয়েনগুলোও নেয় না। আর কিন্তু আমি গ্রামে তো চলতো এগুলো, আর এখানে টাউনে আসলাম, এসে এখানে আমিও দোকানে নিচ্ছি, কত কত ছোট ছোট বাচ্চা কাচ্চারা আসে এগুলো দিয়ে যায়, তাই নেওয়া হয়েছে। দেখি আজকে কোনো জায়গায় নেয় নাকি এগুলো কোনো দোকানদার, দোকানে কিছু মাল ঠাল আনতে যাব। তো যাই হোক, এখন শুরু করছি আমি টাকার পয়সাটাগুলো গোনা। আপনারা প্লিজ আমার সাথে থাকবেন। আমি বাটিটা একটু নিচে রেখে পরে হিসাবগুলো করি। দোস্ত দেখি তাড়াতাড়ি করে হিসাব করে দেখি কত টাকা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঢালে দিলাম সবগুলো। তো এরকম দুই রকম করে হিসাব করতে হবে, 1 টাকা 2 টাকা এগুলো আলাদা করতে হবে আগে। তো আমি তাড়াতাড়ি করে এগুলো আলাদা করে নেই, টাইম লাগবে। বাটির মধ্যে ছিল বেশি মনে হলো না, এখন ঢেলে দিলাম দেখি অনেকগুলো হচ্ছে। আমি তাড়াতাড়ি করে দু হাত দিয়ে একটু ছাঁটাই করতেছি। 2 টাকাগুলো এক জায়গায় সাইডে রাখবো, 1 টাকাগুলো আলাদা করে রাখবো। লাস্টে মানে পরে 2 টাকাগুলো হিসাব করবো, 1 টাকাগুলো হিসাব করবো।
আপনারা দেখতে পারতেছেন তাড়াতাড়ি করে করতেছি যতটুকু আমার স্পিড হয়, কিন্তু 2 টাকার মধ্যে 1 টাকা মিশাল হয়ে গেলে পরে হিসাব করতে আমার একটু অসুবিধা হবে, ওই জন্য ভালো করে ধ্যান দিয়ে আলাদা করতেছি। 1 টাকাগুলো আমি চেয়ারের উপরে রাখতেছি যাতে আলাদা হয়ে থাকে, 2 টাকাগুলো টেবিলে রাখতেছি। মনে হয় কেউ সাথে হলে আরও তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু এখানে তো কেউ নেই, তাই একাই করতে হবে। একটা 5 টাকার কয়েন, 1 টাকাগুলো 2 টাকার মতোই ডিজাইন, তো বোঝার সমস্যা, তাই পাল্টিয়ে পাল্টিয়ে দেখতে হচ্ছে। যেগুলো 1 টাকা আমি এগুলো হাতে রাখছি, আর এক যে সাইডে এই যে চেয়ারে রাখতেছি। হয়ে যাবে, কোনো হয়রানের ব্যাপার না, যে স্পিডে চালাচ্ছি তাড়াতাড়ি হয়ে যাবে। দোস্ত আলাদা প্রায় করা হয়ে গেছে, 1 থেকে 2 টাকাগুলো, আর কিছু বাকি আছে। এরকম করে করে আমি হাই স্পিডে তাড়াতাড়ি করে করতেছি। তারপর দেখি 2 টাকাগুলো আলাদা কয় টাকা হয়, 1 টাকাগুলো কয় টাকা হয়। প্রায় শেষই হয়ে গেছে, প্রায় শেষের দিকে, আর এই কটা আছে তাড়াতাড়ি বেঁচে শেষ করছি। আপনারা দেখতে পাচ্ছেন কি হাই স্পিডে কাজ শুরু করছি, দেরি হয়ে যাচ্ছে। আমি আবার এখান থেকে বাজারে যাব। 5 টাকার কয়েন এগুলো তাড়াতাড়ি করে শেষ করে দিই আমি হিসাব করে। অনেক দিন থেকে এগুলো এখানে পড়ে আছে, এই কোনো দোকানেই নিয়ে গিয়ে যদি চালাতে পারি তাহলে আমার কিছুটা মাল এসে যাবে এই পয়সা দিয়ে। হয়ে গেছে, আর এই কটা আছে, এগুলো সব দুই থেকে দেখতেছি। এটা 1 টাকা, 1 টাকাগুলো যেমন এই যে চেয়ারে নিয়ে রাখলাম।
বন্ধুরা, এবার আমার আলাদা করা হয়ে গেছে। এখন কি করব, এগুলো 10টা 10টা করে এক জায়গা করে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা মানে 20 টাকা করে, 20 টাকা করে এরকম করছি। দেখি কত মূল্য, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা 10টা করে এরকম করে আলাদা আলাদা করে রাখছি, যাতে আমার পরবর্তী হিসাব করতে সুবিধা হয়ে যায়। বন্ধুরা, প্রায় হয়ে গেল, আমার অর্ধেক গোনা হয়ে গেছে। 10টা 10টা করে এরকম করে লাইন করে করে রাখছি। এখন এগুলো সব 2 টাকা। দেখি কোন দোকানে চালাতে পারি না চালাতে পারি। স্পিডে করছি, তবুও একটু টাইম লাগে একা একা, আর বেশি সময় লাগবে না, হাইস্ট 5 মিনিট। প্রায় হয়ে গেল গোছ করা। খুব তাড়াতাড়ি করে করতেছি, বেশি সময় লাগবে না, আমার আবার অনেক কাজ আছে। অবশেষে 60টা বেঁচে গেল, 10টা করে রাখতেছিলাম, তো 60টা মানে 14 টাকা, 6 টাকা এক টিকি এগুলো এখানে ভরাচ্ছি। 15, 16, 17, 18, 19, দুটো কি এগুলো এখন সেট হয়ে গেল। এখন 1 টাকাগুলো হিসাব করতেছি, দেখি কতগুলো হয়। দোস্ত, এখন এই যে আমি 1 টাকাগুলো একসাথে করতেছি, একটু তাড়াতাড়ি করে দেখি কত তাড়াতাড়ি হয় আর কয় টাকা আছে। 1 2 3 4 5 6 7 8 9 10। 1 টাকাগুলো আমি ঠিক 10টা করে রেখে যাচ্ছি, যেমন 2 টাকাগুলো রাখছিলাম, ওগুলো এক গোছে 10টা করে 20 টাকা করে হবে, এগুলো 10টায় 10 টাকা করে হবে। তো তাড়াতাড়ি করে দেখছি কতগুলো হয়। এই চেয়ারে দেখতে পাচ্ছেন, এই কটাই আমার আছে, আর শেষ হয়ে গেল প্রায়। তো হয়ে গেল আমার এখন প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10, এই যে শেষ লাস্ট 10টা।
এখানে 110 টাকা।
এবার আমি হিসাব করে দেখছি এক টাকিয়াগুলো কয়টা হচ্ছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11। এদিকে 110 টাকা হলো এক টাকাগুলো এদিকে যা রাখছিলাম, আর 2 টাকাগুলো হিসাব করে দেখছি কতগুলো হয়েছে।
100।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35। 35 মানে 700 টাকা হবে। তো এগুলো গোটো করে নিয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা। ধন্যবাদ আপনারা আমার ভিডিওটি দেখলেন তার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই ব্রহ্মপুত্র ভ্যালি লাইফকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, thank you.